আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতারণা করবে, যে ব্যক্তি প্রতারণা করবে, সেই ব্যক্তি আমার উম্মত হতে না। তাই ভাই মহতরম, দোস্ত বুজুর্গ, কিন্তু আজকাল দেখা যায় সবাই সবার প্রতি প্রতারণা করে। একটা কথা বলল, কিন্তু সেই কথার ভিতরে কোনো আমল করে না। একটা কথা বলল, সেই কথার ভিতরে কোনো আমল করে না, সেই ব্যক্তিকে ধোকা দেয়। তাই ভাই মহতরম, দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি বলেছেন যে যদি কোনো একজন ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের সাথে বা যে কোনো মানুষের সাথে যদি প্রতারণা করে, সে আমার উম্মত হতে নয়। তাই ভাই মহতরম, দোস্ত বুজুর্গ, আমি বলতে চাই, আমরা যেন কোনো সময় কখনো আমরা কারোর সঙ্গে প্রতারণা না করি। সবাই বলি ইনশাআল্লাহ।